আপনারা দেখেছেন দু হাজার সালে দীর্ঘ আঠাশ বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় নির্বাচন হয় সেই নির্বাচন ঢাকা অনেক বাধা ভোট ভোট দাঁড়িয়েছে পরেও ডাক্তার অথবা ছাত্র যে ঘোষণা করতে তারা বাধ্য হয় সেই চাকরির ধারাবাহিকতায় আমরা এই দেশের তরুণরা এই দেশের ছাত্ররা তাদের ভিতরে একটা হয়েছে আমরা সেই চাকরি চলাকালীন সময়ও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের হাতে অসংখ্যবার অত্যাচারের শিকার হয়েছে এই চাকরি ভবনের ভিতরে আমরা হামলা শিকার হয়েছি কিন্তু যে পরিবারের ধানের কিছু লগ্ন লক্ষ্মী জানে আমাদের যে কমিটমেন্ট ছিল দেশের মানুষের প্রতি সেই যে অগ্রযাত্রা মানুষের অধিকার তারা দেয় ছাত্রসমাধি অধিকার করা সেটির ধারাবাহিকতাই কিন্তু এই আবার চব্বিশে পুরা সংস্কার আন্দোলন এই আগামী কুড়া সংস্কার আন্দোলন প্রতিষ্ঠানের কুড়া সংস্কার আন্দোলন এই এই যে কমিটমেন্ট সেই কমিটমেন্টটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে করা বিশ্ববিদ্যালয় কিন্তু সেই সংস্কার বাংলাদেশের গুণগত পরিবর্তন সার আগে আমরা বিশ্বাস করি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের যে সংস্কার চায় বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে পরিবর্তন চায় বিশ্ববিদ্যালয়ের মতো পরিবর্তন চায় সেটা অত্যন্ত বেশি জরুরি এবং সেটার জন্য অবশ্যই জাতীয় নির্বাচনের আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সাংবাদিক আয়রা আমরা বিশ্ববিদ্যালয় থেকে এসেছি দলীয় রাসত্ব ছাত্রলীগের পুলিশ রাজনীতি আমরা দেখেছি ফেরার পালের মতো শিক্ষার্থীদেরকে তাদের পিছনে পিছনে জোর পূর্বিং মিশান দেওয়া হচ্ছে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়কে সেই পরিচিত রাজনীতি থেকে রাজনীতিতে চাই আমরা দেখেছি প্রায় উত্তর দিন বিশ্ববিদ্যালয় কোনো না কোনো ঘরে শিক্ষার্থীদের উপর উদযাপন করা হতো করা হতো আমরা প্রতিবাদ আমরা দেখেছি বাংলাদেশে নিম্নময় জড়িত কেন্দ্রে যে মেধাবী সন্তানরা যখন নিজেদের মেহার পরীক্ষা দিয়ে পায় তারপরেও তারা সেখানে ভালো মানের খাবারটা পায় না তারা সেখানে ঠিকভাবে শান্তিতে না তারা ঠিকমতো যাতায়াতের জন্য ট্রান্সপোর্টেশনটা তারা পায় না তারা ঠিকমতো পড়াশোনা করার জন্য যে লাইব্রেরি ফ্যাসিলিটি যে ক্লাস ফ্যাসিলিটি সেটা পর্যন্ত তারা পাইব আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ে অতীতের যে রাজনৈতিক কালচার এটা বিশেষত এই ধরনের জন্য দায়ী এই বিশ্ববিদ্যালয়কে সেই দলীয় দাসত্ব রেখে রাজনীতি দলীয় প্রভাবপত্র ক্ষমতা কেন্দ্রিক কালো টাকার রাজনীতি থেকে মুক্ত করার জন্য আমরা মনে করি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অতীব জরুরি এবং এটা প্রতি বছর ধারাবাহিকভাবে ক্যালেন্ডার কর্মসূচি হিসেবে থাকা অতীব জরুরি আপনারা দেখেছেন ছাত্র অধিকার পরিষদ আওয়ামী লীগের আমলেও এই ছাত্র সংসদ নির্বাচনের জন্য আন্দোলন করেছে এই ডাকসুর সামনেও আমরা আওয়ামী লীগ আমলেও ডাকসুর দাবিতে আমরা কর্মসূচি দিয়েছি ছাত্রদের এইখানে হেলমেট রড স্ট্রাম ব্যাট এগুলো নিয়ে আমাদের আক্রমণ করার জন্য ঘুরছিল আমাদেরকে দাঁড়াতে দেয় না ছাত্র অধিকার পরিষদ এভাবে বিশ্বাস করে এই দেশে ছাত্র রাজনীতি নিশ্চিত গুণগত পরিবর্তনের জন্য শিক্ষার্থীদের অধিকার আদায়ের জায়গাটাকে সচল করার জন্য এবং সার্বপরি একাডেমিয়াল গবেষণা বিশ্ববিদ্যালয়ের হওয়ার হ্যাঁ কর্মমুখী বিশ্ববিদ্যালয় সেটার জন্য ডাক্তার আমরা দেখেছি যে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যেখানে টাইম লাইন দেওয়া হয়েছে যে মে মাসে প্রথম দিকে নির্বাচন কমিশন গঠন করা হবে এবং মার্চ সময়ে ভোটার তালিকা হালনাগাদ করা হবে কিন্তু সেখানে নির্বাচনটা কবে নাগাদ হবে সুনির্দিষ্ট কোন টাইম কিন্তু বলা হয় এটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভিতরে একটা সন্দেহ এবং সংশয়ের দুর্গ্রহের প্রতি আছে

এই ছাত্র সংসদ নির্বাচনকে বানচাল করতে না পারে এই জন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে অনতি বিলম্বে ডাকসু নির্বাচনে সুনির্দিষ্ট টাইম ফ্রেমের দাবি জানাচ্ছি অন্যথায় আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে নিয়ে আমাদের এই অধিকার আদায়ের জন্য আমরা কিন্তু আন্দোলনের ঘোষণা দেব আমরা পাশাপাশি যে বিষয়টি লক্ষ্য করছি একটি নির্দিষ্ট গোষ্ঠী যারা বলছেন দ্রুত জাতীয় নির্বাচন চাই কিন্তু দাকস নির্বাচনের যারা বলছেন সময় লাগবে আরও সংসার লাগবে এইটা লাগবে থেকে লাগবে সুনির্দিষ্টভাবে তারা সেভাবে টাইম ফ্রেম বলতে পারবে না যে এক মাস লাগবে না দুই মাস লাগবে আমরা সেটা বুঝতে পারছি যে এই ধরনের কথা বলে ডাক্তার নির্বাচনটার জন্য কাল বিলম্ব করে দক্ষিণ নির্বাচনটাকে বানচাল করার চেষ্টা করে আমরা তাদের মুখোশকে ছাত্র সমাজের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থের কাছে আমরা উন্মুক্ত করে দেব বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই যে যদি কোনো অদৃশ্য শক্তির কারণে তারা ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেম ঘোষণা না করে ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করে আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দৃষ্টিতে ছাত্রtypicode ছাত্র আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব আমরা সুনির্দিষ্টভাবে বলতে চাই যে এই যে এপ্রিল মাস চলছে আগামী মে মাস মে মাসের মধ্যেই ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেম ঘোষণা করতে হবে এবং আমরা জুনের ভিতরে আমরা পূর্বানি দিনের আগেই আমরা একটা গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক একটা প্রতিযোগিতাপূর্ণ আমরা একটা ডাকসি নির্বাচন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে আমরা আশা করি আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও বলছি যে একটা অংশগ্রহণমূলক সার্বজনীন একটা প্রতিযোগিতামূলক ডাক নির্বাচন করার জন্য যে ধরনের সংস্কার প্রয়োজন এবং শিক্ষার বান্ধব একটা ডাকশি করার জন্য যে ধরনের সংস্কার প্রয়োজন বিশ্ববিদ্যালয় প্রকাশ করছে আন্দা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সেই সমস্ত সংস্কারের সাথে আমরা একমত ঘোষণি এবং আমরা এটাও মনে করছি যে যারা ডাকছে নির্বাচিত প্রতিনিধি হবে নির্বাচিত হয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চাওয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সেন্টিমেন্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে তাদেরকে চাওয়া রাজনৈতিক সংস্কার সেই সমস্ত বিষয়কে মূল্যায়ন করে সামনের দিনগুলোকে আরও অনেক কিছু সংস্কার নিয়ে আসবেন যার সঙ্গে আরও অনেক কিছু অর্থ করবেন এবং সেটা বাস্তবায়ন করবেন এবং সেটা আমরা মনে করি যে বিগত দিনে ছাত্র অধিকার পরিষদ আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অনবরতভাবে যেভাবে কাজ করেছি তাদের অধিকার নিয়ে আমরা জেল ফেলেছি আহত হয়েছি তারপরেও আমরা কিন্তু আবহাওয়া আমরা নীতি নৈতিকতার পরীক্ষা দিয়েছি আমাদেরকে আওয়ামী লীগ ফেলতে চেয়েছিল আসন দিতে যে ছিল এলো আমরা হই নাই আমরা মনে করি বিশ্ববিদ্যালয়েরা সেই জায়গা থেকে তারা যখন তাদের প্রতিনিধিকে সিলেক্ট করবে অবশ্যই তারা ছাত্রলীগের প্রযুক্তি সবার আগে রাখতে এবং আমরা কথা দিচ্ছি যে ছাত্র অধিকার পরিষদ নির্বাচনে নির্বাচিত হয়ে আসে এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে দলীয় রাজনীতির প্রভাব মুক্ত রাখবে এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা অ্যাকাডেমিয়া ইন্ডাস্ট্রিয়া বিশ্ববিদ্যালয় একটা গবেষণা বিশ্ববিদ্যালয় যেখানে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা পড়াশোনা শেষ করে বের হলে তাদের চাকরি না হয় বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা শুনি সরকারি বেসরকারি জায়গায় যে তারা যোগ্য লোক পায় না ঠিক এটাই কিন্তু এবং বিশ্বের বিভিন্ন সনামজনক প্রতিষ্ঠান আমরা তাদের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকে কারিকুলাম নিয়ে ট্রাই করে নিয়ে আমরা সেভাবে করে সিলেবাস তৈরি করতে চাই এবং ট্রেন আপ ট্রেন আপ করবো আমরা সেভাবে করে আন্তর্জাতিক মানের জন্য আর যেটা বলতে চাই বিশ্ববিদ্যালয়ের যে প্রথাগত যে একটা ধারণা বাংলাদেশে যে বিশ্ববিদ্যালয় করলে তাকে বিসিএস ম্যাডার হইতে হবে এর বাইরে আর কোনো অপশন আমরা মনে করি যে উদ্যোক্তা হওয়া বিজ্ঞানী হওয়া গবেষক হওয়া এবং নিজেদেরকে সেইভাবে তুলে দেওয়ার জন্য আমরা ভারত সম্পদ বিশ্ববিদ্যালয় বের করতে পারি বাংলাদেশকে আর কেউ লিখতে পারবে না ঢাকা বিশ্ববিদ্যালয়কে আর কেউ লিখতে পারবে না আমরা ছাত্র অধিকার পরিষদ এই সকল এজেন্ডা নিয়ে শিক্ষার্থীদের জন্য ধন্যবাদ সাক্ষুতি ভাইদেরকে সুস্থ